আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব চট্টগ্রাম জজ কোর্টে কীভাবে আবেদন করবেন। তো চট্টগ্রাম জজ কোর্টের আদালতের সার্কুলারের বিস্তারিত সার্কুলারটা আমরা আগের পর্বে দিয়েছিলাম, সেটা যারা দেখে দেখে নিতে পারেন। তো এখানে আমরা অফিস সহায়ক পদে আবেদন করব। তো এই আবেদনটি অনলাইনে করা যাবে না, এটা করতে হবে যে স্বহস্তে নিজের হাতে লিখে আপনাকে দরখাস্ত করতে হবে, নিজের হাতে কলম দিয়ে লিখতে হবে, কারণ তারা হাতের লেখা মিলিয়ে দেখবে, ঠিক আছে? তো নিজের হাতে যেহেতু লিখতে হবে, এটা আমরা আপনাকে দেখানোর জন্য কম্পিউটার টাইপিং করে দেখিয়ে দিচ্ছি, আপনারা নিজের হাতে এইভাবে লিখতে পারবেন। তো এখানে আমাদের লিখতে হবে আহ্বায়ক নিয়োগ কমিটি অতিরিক্ত জেলা দায়রা জজ বরাবরে আমাদেরকে আবেদনটি করতে হবে। তো এখন আমরা আবেদনটি করব, আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা এখন দরখাস্তটি লেখা শুরু করছি, আপনারা এইভাবে করতে পারেন। তো ধৈর্য ধরে সম্পূর্ণ লিখতে দেখুন। প্রথমে বরাবর বরাবর আমাদের ওইখানে যে ঠিকানাটা দেওয়া ছিল ওইটা অনুযায়ী আমাদের লিখতে হবে। আহ্বায়ক নিয়োগ কমিটি অতিরিক্ত জেলা ও দায়রা জজ চতুর্থ আদালত চট্টগ্রাম, চট্টগ্রাম এই হচ্ছে আমাদের বরাবর। তারপর আমাদের লিখতে হবে বিষয় অফিস সহায়ক পদে চাকরির আবেদন, ঠিক আছে, এটা লিখে দিলাম। তারপর লিখবেন মহোদয়। তো এতটুকু আমরা সব লিখে দিতে পারি। মহোদয় সবিনয় নিবেদন এই যে, ঠিক আছে, এটা লেখার পরে আপনারা লিখবেন গত। তো এখানে আমাদের পত্রিকার তারিখটা লাগবে, যেই তারিখে পত্রিকাটা প্রকাশ হয়েছিল বা সার্কুলারটা প্রকাশ হয়েছিল ওইটা আমাদের এখানে উল্লেখ করতে হবে, ঠিক আছে। তো আমরা সার্কুলারটা দেখে নিচ্ছি। এখানে দেখুন সার্কুলার তারিখ ছিল 20 আগস্ট 2024, 20 আগস্ট 2024, ঠিক আছে। আর পত্রিকাটা ছিল দেখুন কালের কণ্ঠ পত্রিকা, ঠিক আছে, এটা আমাদের উল্লেখ করতে হবে। গত 20 আগস্ট 2024 তারিখে দৈনিক কালের কণ্ঠ পত্রিকায় মাধ্যমে প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারলাম যে অতিরিক্ত জেলা ও দায়রা জজ চতুর্থ আদালত চট্টগ্রামে গ্রামে অফিস সহায়ক পদে দুইজন প্রার্থী নিয়োগ করা হবে। ঠিক আছে, এটা হচ্ছে। তারপর হচ্ছে আমি উক্ত পদের একজন প্রার্থী হিসেবে আবেদন করছি। আপনার সদয় বিবেচনার জন্য আমার সকল তথ্য নিম্নে পেশ করা হলো। এভাবে দিবেন। তারপর ওইখানে যে তথ্যগুলো আমাদের চাইছে সার্কুলারে, ওই তথ্যগুলো আমাদের এখানে লিখতে হবে। ঠিক আছে, তো আমাদের সিরিয়ালটা এখান থেকে দেখে নিচ্ছি সার্কুলারে, যেখানে দেখুন আমাদের কি কি দিতে হবে। এক নাম্বার দিতে হবে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্বামী স্ত্রী যদি থাকে, যদি আপনি বিবাহিত হন, নয়তো এটা দেওয়া দরকার নাই। তাহলে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, এটা আমাদের দিয়ে শুরু করতে হবে। তো আমরা দেখছি নাম, নাম, পিতার নাম, মাতার, তারপর হচ্ছে 3 নম্বরে মাতার নাম, মাতার নাম, তারপর হচ্ছে আপনি যদি বিবাহিত হন তাহলে স্ত্রীর নাম দিবেন, নয়তো স্ত্রীর নাম দেওয়ার দরকার নেই। মাতার নামটা এখানে ভুল হয়েছে, মাতার নাম বিবাহিত হলে স্ত্রীর নাম দিবেন, আর বিবাহিত না হলে স্ত্রীর নাম দেওয়ার দরকার নাই। তো আমাদের পরে চাইছে এখানে স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা। ঠিক আছে, আমরা এখানে লিখব স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানা, গ্রাম, আপনার যে গ্রামের নাম আছে গ্রামের নাম দিবেন, রুয়া, তারপর হচ্ছে থানা, তারপরে জেলা, জেলা নরসিংদী, এটা হচ্ছে আমার স্থায়ী ঠিকানা। তারপরে দিতে হবে বর্তমান ঠিকানা, 5 নম্বরে লিখতে হবে বর্তমান ঠিকানা। তো আমার যেহেতু স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একই, এটা আমি কপি করে এখানে দিয়ে দিচ্ছি, কপি, ঠিক আছে। স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা হয়ে গেল। আপনার যদি স্থায়ী ঠিকানা বা বর্তমান ঠিকানা অন্য জেলার হয় তাহলে আলাদা হয়, আলাদা দিয়ে দিবেন। আমার একই একই। আর আপনি যদি বিবাহিত হন তাহলে 4 নম্বরে স্ত্রীর নাম দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে একটা গ্যাপ দিয়ে এখানে স্ত্রীর নামটা দিয়ে দিবেন যদি আপনি বিবাহিত হন। আমি যেহেতু বিবাহিত নই এটা আমি দিচ্ছি না। তারপরে আমাদের এখানে কি চাইছে ওইটা দেখতে হবে। তারপর হচ্ছে নিজ জেলা জন্ম তারিখ, নিজ জেলা জন্ম তারিখ এটিগুলো উল্লেখ করতে হবে। তো স্থায়ী ঠিকানাতে আমরা জেলার কথা উল্লেখ করেছি, এটা লাগবে না। তারপর হচ্ছে জন্ম তারিখ, ঠিক আছে। এখানে লিখতে হবে জন্ম তারিখ, এটা হচ্ছে জন্ম তারিখ। তারপর হচ্ছে ওই তারিখে আপনার বয়স কত, ওই তারিখে এখানে একটা তারিখ দেওয়া আছে, এখানে দেখুন 1/9/2024, 1/9/2024 তারিখে আপনার বয়স কত, এটা এখানে উল্লেখ করতে হবে। 1/9/2024 তারিখে আপনার বয়স কত, 1/9/2024 তারিখে বয়স কত, এটা আমাদের হিসাব করে বের করতে হবে। তো এটা আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে বের করবেন। তো এটা বের করার জন্য একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে লিখবেন বয়স ক্যালকুলেটর লিখে এখানে সার্চ দিলে এটা চলে আসবে। এই ফার্স্টটি দেখুন চলে আসছে। তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে প্রথমে আপনার জন্ম তারিখটা দিবেন। দিছিলাম 10 জানুয়ারি, জানুয়ারির 10 তারিখ 2004, 2004। এখানে আসছিল 1/9। হ্যাঁ, ক্লিক করে দেখেন দেখুন 20 বছর 7 মাস 22 দিন, 20 বছর 7 মাস 22 দিন। এখানে উপরের ঘরে আপনার জন্ম তারিখটা দিবেন আর নিচের ঘরে যেই তারিখটা সার্কুলার দেওয়া থাকবে ওই তারিখটা দিবেন। যেমন এখানে দেখুন 1/9/2024, এই তারিখটা আমরা এই ঘরে বসিয়ে দিছি। বসিয়ে দিলে এখানে বয়স আসছে 20 বছর 7 মাস 22 দিন। এটা আমরা ওইখানে লিখে দিব। এখানে আমরা লিখব 20 বছর 7 মাস 22 দিন। আমাদের 7 নম্বর হয়ে গেল। তারপর 8 নম্বর ওইখানে কি চাইছে ওটা দেখতে হবে। তারপর চেয়েছে জাতীয়তা, জাতীয় পরিচয় নম্বর, ধর্ম। জাতীয়তা, জাতীয় পরিচয় নম্বর। জাতীয়তা হচ্ছে বাংলাদেশি। তারপর হচ্ছে জন্ম, জাতীয় পরিচয়পত্র পত্র নম্বর, জাতীয় পরিচয়পত্র নম্বরটা দিবেন। হ্যাঁ, জাতীয় পরিচয়পত্র নম্বর গেল। তারপর হচ্ছে 10 নাম্বার, 10 নম্বরে দিতে হবে ধর্ম, তারপরে শিক্ষাগত যোগ্যতা, তারপরে যদি অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতা, ঠিক আছে। ধর্ম দিতে হবে, ধর্ম হচ্ছে ইসলাম। তারপরে শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যে পরীক্ষার নাম, বিষয়, অবলিক গ্রুপ, তারপর হচ্ছে বোর্ড, তারপর হচ্ছে পাশের সন, জিপিএ।
এই তথ্যগুলো দিতে হবে। তো এখানে আমরা দিয়ে দিলাম। পরীক্ষার নাম হচ্ছে এসএসসি, বিষয় মানবিক, বোর্ড হচ্ছে ঢাকা, পাশের সন হচ্ছে 2017, জিপিএ 3.25, এটা হচ্ছে এসএসসি। তারপরে একইভাবে আপনার এইচএসসি থাকলে এইচএসসি দিতে পারেন, এইচএসসি মানবিক ঢাকা 2019, পয়েন্ট হচ্ছে 3.00। তো এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন অফিস সহায়ক পদে। তো যারা অষ্টম শ্রেণী পাশ করেন নাই বা অষ্টম শ্রেণীর সার্টিফিকেট নাই তারা এসএসসি পাস দিবেন, আর যাদের অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট আছে তারা অষ্টম শ্রেণী দিয়ে করবেন। আমার অষ্টম শ্রেণী সার্টিফিকেট নিয়ে আমি অষ্টম শ্রেণী দিচ্ছি না, শুধু এসএসসি এইচএসসি দিয়েছি। যাদের অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট আছে বা কাগজপত্র আছে তারা অষ্টম শ্রেণী দিয়ে দিবেন। তো আমাদের শিক্ষাগত যোগ্যতা শেষ। তারপরে যদি আপনার অভিজ্ঞতা থাকে 12 নম্বরের অভিজ্ঞতা দিতে পারে, না থাকলে দেওয়ার দরকার নাই, অভিজ্ঞতা লিখে দিবেন যে। তো আগে যে পদে চাকরি করছেন সেটা দিয়ে দিবেন, শিক্ষকতা, ঠিক আছে, শিক্ষকতা করতেন স্কুলে, ওটা দিয়ে দিবেন। তাহলে আমাদের দরখাস্তটা শেষ। তারপরে আপনাকে লিখতে হবে অতএব সমীপে নিবেদন আমাকে উক্ত পদে নিয়োগ দানে মহোদয়ের সুদৃষ্টি কামনা করছি, ঠিক আছে। এটা দেওয়ার পরে আপনি এখানে তারিখ দিবেন, তারিখ, তারপরে আপনার এখানে নিবেদক, এখানে আপনার নাম দিবেন, আরেকটা কথা হচ্ছে এখানে মোবাইল নাম্বারটা চায় নাই তারা সার্কুলারে, এখানে তারা মোবাইল নাম্বারের কথাটা উল্লেখ করে নাই, তবুও আপনি এখানে মোবাইল নাম্বার দিয়ে দিবেন, অবশ্যই মোবাইল নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে? এখানে মোবাইল নাম্বার দিয়ে দিবেন, এখানে কর করে মোবাইল নাম্বার অবশ্যই দিয়ে দিবেন, এটা এখানেও দিবেন, আবার এখানে নিচেও, এটার নিচেও দিয়ে দিবেন। সার্কুলারে অনেক সময় বলে না, এভাবে মোবাইল নাম্বার দিয়ে দিবেন যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে, ঠিক আছে? তো এই আবেদনের সাথে আর এখানে অবশ্যই আপনারা আবার স্বাক্ষর করবেন, এখানে আপনি এখানে হাতে লেখা স্বাক্ষর দিয়ে দিবেন, ঠিক আছে? এইভাবে আপনারা আবেদন করে এটার সাথে প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে পাঠিয়ে দেবেন ওদের ঠিকানায়। তো সার্কুলার সাথে কী কাগজপত্র দিতে হবে সেটা দেখার জন্য আমাদের সার্কুলারের ভিডিওটি দেখুন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখাবো আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।